হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো বন্ধুরা, তারা হাত তোলো। হাত কি করে তুলবে? কমেন্ট করো, লাইক করো। তো খাসির মাংস খেতে ভালো লাগার কারণ আছে, যদি মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করো দারুণ দারুণ লাগে। তো চলো, ম্যারিনেটটাই করার উপরেই মাংসের কিন্তু খেতে স্বাদ হয়, দেখতেও ভালো হয়, খেতেও স্বাদ হয়, আর যাকে দেবে সেও বেশি পছন্দ করবে। দেখো খাসির মাংসকে আজকে আমি টক দই দিয়ে কীভাবে ম্যারিনেট করছি তোমরা দেখে নাও। এইভাবে যদি করো অসম্ভব টেস্টি টেস্টি হয় বন্ধুরা। তো টক দই, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা ভালো করে পেস্ট করে রেখেছি মিক্সিতে। আদা বাটা, রসুন বাটা এখানে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে সুন্দরভাবে ত্রিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে ভালো করে রেখে দেবে। তারপরে মাংসটা রান্না করবে, তাহলে দেখবে অসম্ভব টেস্টি লাগবে। চলে এলাম একদম সোজা কড়াই দেখাচ্ছি গ্যাসের পাড়ে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখানে চার টেবিল স্পুন গোটা জিরে, তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে যদি একটু ভালো করে ফ্রাই করে নেওয়া হয় না, খাসির মাংসের টেস্টটা অপূর্ব হচ্ছে। কেন বলছি, আমরা এইভাবে করি বন্ধুরা, তার জন্যই তোমাকে বলছি।
বন্ধুরা,
পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নেব। মাংসর কিন্তু পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়ে। তারপরে যে ম্যারিনেট করা মাংস আর সাথে একটা রসুন গোটা দিয়ে দিলাম। এই যে কষানোর সময় দিতে দিলে রসুনটা ভালো সেদ্ধ হয়। তো দেখো ভালো করে এইবার কিন্তু আমি বেশ দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে কিন্তু কষাবো। কষানোর উপর নির্ভর করে মাংসটা কতটা টেস্টফুল হবে, খেতে ততটাই ভালো হবে। তো চাপা দিয়ে চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে এলাম। এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। প্রথমেই দিয়েছিলাম খুব অল্প পরিমাণে, এইবার আর একটু করে এক চামচ করে জিরে বাটা, ধনে বাটা, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা একটু নিজেরা বুঝে যদি দাও খুব ভালো হয়। আবারও চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে পরে আবার দশ মিনিট পরে ফিরে এলাম। বেশ সুন্দর করে ধীরে ধীরে যদি খাসির মাংস কষানো হয় কড়াইয়ে কিন্তু সেদ্ধ হয়ে যায় মোটামুটি, আর ততটাই টেস্টফুল হয় বন্ধুরা। তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি।
এবার হচ্ছে গরম মশলা। আমি কষানোর সময় কিন্তু গরম মশলা ইউজ করি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, আর একটু চিনি। চিনিটা হচ্ছে স্বাদের জন্য, প্লাস তরকারির কালারটাও ভালো আসে। দেখো কালারটা মাংসের কতটা তোমাদের কাছে ভালো আসছে বলতে পারছি না, কিন্তু আমার এখানে দারুণ সুন্দর কালার এসেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো চাপা দিয়ে দিয়ে কষানো প্রায় মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। দেখো তেল ছেড়ে এসেছে। আর একটু এইভাবেই কষাতে কষাতে এইবার আমি দিয়ে দেব জল। এইবার ঈষৎ উষ্ণ গরম জল আমি প্রেশার কুকারে করেছি, এই কুকারেই রান্না করবো মাংসটা। খাসির মাংস কড়াইয়ে করলেও ভালো হয়, প্রেশার কুকারেও করতে পারো। তা আমি হচ্ছে প্রেশার কুকারে দেবো। বন্ধুরা গরম ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। একটু ঝোলটা যখন ফুটে উঠবে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে দুই থেকে তিনটা সিটি দিলে কিন্তু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হবে বন্ধুরা।
আমারও প্রচুর খিদা পেয়ে গেছে।
আলুর সাথে যোগ করলাম, আলু না হলে কিন্তু ভালো হয় না। তো এইভাবে তোমরা যদি রান্না করো অসম্ভব টেস্টি, দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর হয়েছে। Like share.